বন্ধুরা, আজ এক সতীপীঠের জীবন্ত মায়ের দর্শন করাবো। এই মন্দিরে প্রতিষ্ঠার পূর্বে মায়ের শিলাখণ্ডে মরামাত স্পর্শ করালে জ্যান্ত হয়ে যেত। এইরকম আরো অনেক অনেক কাহিনী রয়েছে এই মায়ের, যে একমাত্র মায়ের প্রকৃত ভক্তরাই বিশ্বাস করবেন। সেই সম্পূর্ণ কাহিনী শোনার আগে যারা মাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে মায়ের সকল ভক্তকে দেখার সুযোগ করে দিতে ভুলবেন না। বন্ধুরা, এই সতীপীঠটি অবস্থিত তমলুকে। সতীর একান্ন পীঠের একটি পীঠ এই সতীপীঠ। এখানে দেবীর বাম পায়ের গোড়ালি পতিত হয়েছিল। মন্দিরের পাশের পুকুরে ডুব দিয়ে হাতে ভক্তরা যা পায় তাই এই কদম্ব গাছে বেঁধে দিলে সেই ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়। একদা কালাপাহাড় এই মন্দির ধ্বংস করতে আসলে দেবী ভয়ঙ্কর ধারণ করেছিলেন, তখন তিনি মায়ের কাছে ক্ষমা ভিক্ষা চান। এই মায়ের আশীর্বাদে মায়ের প্রকৃত ভক্তের কোনোদিন অর্থের অভাব হয় না, এতটাই জাগ্রত এই মা। তাই মায়ের আশীর্বাদ পেতে সকলে কমেন্টে দয়া করে লিখুন।